নমস্কার দর্শক বন্ধুরা, আমি Ranit Chowdhury, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুব ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় জন্মাষ্টমী পূজাবিধি। আমরা জন্মাষ্টমী পূজার কিছু নিয়ম আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করি পুজোর ক্রম। ব্রাহ্মণ বৈষ্ণব শুদ্ধাসনে বসে প্রথমেই প্রজ্বলন, ধূপ প্রজ্বলন কৃতিকে দিয়ে করাবেন, অর্থাৎ যিনি ব্রত করছেন তিনি প্রদীপ প্রজ্বলন, ধূপ প্রজ্বলন করবেন। তারপর তাকে দিয়ে যদি প্রাথমিক কর্ম করান্ত করাতে পারেন, নইলে আপনি তার নাম গোত্রে সংকল্প করে কর্ম আরম্ভ। আমি পুরোহিত কৃত্য আলোচনা করছি, আর যজমান কৃত্যটি বলছি না, কারণ ভিডিওটি তাহলে অনেক বড় হয়ে যাবে। পুরোহিত কৃত্য হলো গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম, তিলক ধারণ, অর্থাৎ দ্বাদশ অঙ্গে তিলক ধারণ হবে। এবারে কেউ যদি তন্ত্রোক্ত বিধানে পুজো করেন, বৈষ্ণবীয় বিধানে পুজো করেন, বা কোনো শিবের উপাসক তিনি পুজো করছেন, তাহারা যেরকমভাবে তিলক ধারণ শিখাবন্ধন গুরুর কাছ থেকে শিখেছেন সেই রকমভাবেই করবেন। তাহলে তিলক ধারণ, শিখাবন্ধন, বাম হস্তের অনামিকাতে কুশাঙ্গ্রীয় ধারণ, বৈদিক আচমন, ডান হস্তের অনামিকাতে কুশাঙ্গ্রীয় ধারণ, স্বর্ণঙ্গুরি যদি পরে থাকেন তাহলে কিন্তু কুশাঙ্গ্রীয় ধারণের প্রয়োজন নেই। যাহারা তন্ত্রোক্ত মতে যাহারা পুজো করবেন তাহারা এরপর তন্ত্রোক্ত আচমন করবেন। এরপর গন্ধাদি ও নারায়ণাদি অর্চনা, সামান্যার্ঘ্য স্থাপন বা জলশুদ্ধি, আসন শুদ্ধি ও গুরুপঙ্ক্তি প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্য দান, সূর্য প্রণাম, গুরুমন্ত্র জপ, গায়ত্রী মন্ত্র জপ। কর্মে স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত। এগুলি করে নেওয়ার পর পঞ্চগব্য শোধন করবেন, পঞ্চামৃত শোধন করবেন, শোধিত পঞ্চগব্য আর পঞ্চামৃত দ্বারা দেবতার অভিষেক করবেন। যাহারা ভগবানের নিত্য সেবা দেন তাহারা যদি দিনের বেলায় ভগবানের সেবার জন্য সমস্ত কিছু প্রস্তুত করে রাখেন তাহলে সেই সময় অভিষেকটা সেরে নিতে পারেন। তারা কিন্তু জন্মাষ্টমীর এই যে শুভ মুহূর্ত, সন্ধ্যাবেলায় যখন পুজো করছেন সেই সময় কিন্তু অভিষেক করতে পারেন। তাহলে পঞ্চগব্য পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন। ইদং স্নানীয় পঞ্চগব্যং ওম গোপালায় নম বা ওম ক্লিং কৃষ্ণায় নম, ইদং স্নানীয় পঞ্চামৃতম ওম ক্লিং কৃষ্ণায় নম। তারপর বেদ চতুষ্টয় মন্ত্রে স্নান করাবেন। ধৌত করে ভালো করে ধুয়ে মুছে কাপড় পরিয়ে বস্ত্র পরিয়ে তাকে শুদ্ধ সিংহাসনে সুন্দরভাবে সিংহাসনে ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে রেখে এবারে ঘটস্থাপন করার কোনো প্রয়োজন নেই। যদি রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে পুজো করা হয় তাহলে যদি চান ঘটস্থাপন করতে পারেন প্রতিমাতে হলে, নইলে কিন্তু ঘটস্থাপন করার কোনো প্রয়োজন নেই।
এরপরে সংক্ষিপ্ত পূজাবিধিতে আমরা আর দ্বার পূজা, বিঘ্ন অপসারণ এগুলো কিছু করব না। আমরা সংক্ষিপ্ত ভূতশুদ্ধি করব। ওম হোং মন্ত্রটা 28 বার জপ করে সংক্ষিপ্ত ভূতশুদ্ধি করব। বা শ্রীকৃষ্ণ বিষয়ে যে ভূতশুদ্ধির ব্যাপার পাওয়া যায় সেটি হলো নিজের হৃদয়ে শ্রীকৃষ্ণের চরণযুগল ধ্যান করলেই শ্রীকৃষ্ণের ভূতশুদ্ধি হয়ে যায়। এরপরে ঋষাদিন্যাস, অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকান্যাস করব। গণেশাদি যথাশক্তি উপাচারে পুজো করব। এগুলি করে ধ্যান করব। ধ্যান পুষ্পটি মস্তকে রেখে দেবতাকে মনে মনে চিন্তা করে মানস উপচার পুজো করব। দানার্ঘ্য স্থাপন করব। যদি ষোড়শোপচার পুজো করেন তাহলে বিশেষার্ঘ্য স্থাপন করবেন। পীঠদেবতাকে গন্ধপুষ্প দ্বারা পুজো করবেন। যদি প্রতিষ্ঠিত বিগ্রহ হয় তাহলে আবাহন হবে না, নইলে এরপর আবাহন হবে। তারপরে চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হবে। প্রতিষ্ঠিত বিগ্রহ হলে এগুলি বাদ যাবে। এগুলি হয়ে যাওয়ার পর দেবতার ধ্যান করে দেবতার যথাশক্তি উপাচারে পুজো করবেন। প্রণাম, পুষ্পাঞ্জলি, যারা তন্ত্রোক্ত মতে পুজো করছেন তর্পণ, অভিসিঞ্চন করবেন। এরপর আবরণ দেবতাগণের পুজো করবেন। আবরণ দেবতাগণ বলতে গেলে এখানে আছে রোহিণী, এখানে আছে ব্রহ্মা, চণ্ডী, গর্গ, এখানে আছে যশোদা, নন্দ, বসুদেব, দেবকী, এদের পুজো আপনারা করবেন, আবরণ দেবতাগণের পুজো। এরপর বসুধারা প্রদান করবার নিয়ম, কারণ আমরা জানি সংস্কার যখন কর্ম হয়, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, সমাবর্তন যাই হোক না কেন, তখন কিন্তু একটা বসুধারা প্রদান অর্থাৎ চেদিরাজের পুজো করতে হয় বিবাহ কর্মেও। তাই আমরা সেই হেতু এখানে আমরা একটা বসুধারা প্রদান করার কিন্তু ব্যাপার আছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। যদি বসুধারা প্রদানের ব্যাপার থাকে তাহলে বসুধারা প্রদান করবেন, চেদিরাজ আঁকবেন, একে ধারা প্রদান করবেন, যজমানকে দিয়েও করাতে পারেন বা আপনিও করতে পারেন। দিয়ে পুজো করবেন, পঞ্চ পুজো করবেন, চেদিরাজের পঞ্চোপচার পুজো করবেন। পঞ্চোপচার পুজো করার পর প্রণাম, পুষ্পাঞ্জলি দান করবেন। তারপর চেদিরাজকে সমস্য বলে বিসর্জন করবেন। এরপরে লক্ষ্মীর পুজো করবেন, ষষ্ঠী দেবীর পুজো করবেন, মার্কণ্ডেয়র পুজো করবেন। দেবতার জাতকর্ম, চূড়াকরণ, অন্নপ্রাশন এই কর্মগুলি যে হচ্ছে এগুলি মনে মনে চিন্তা করবেন, জাস্ট ভাববেন মনে মনে। এরপরে দেবতার আরতি করবেন। আরতির পর যদি হোম করেন তো হোম করবেন। করবী সমিত বা আপনারা যজ্ঞডমু সমিত দ্বারা দেবতার আহুতি দান করে হোম করবেন। সংক্ষিপ্ত।
বিধান বলে বলা আছে আগে সেরকম। এরপরে একটি চন্দ্রার্ঘ্য দান করার নিয়ম, অর্থাৎ একটি শঙ্খে দুধ, দুধের অভাবে জল, দূর্বা, আতপ চাল, পুষ্প এইগুলি নেবেন, দিয়ে একটা চন্দ্রার্ঘ্য প্রদান করবেন চন্দ্রদেবতার উদ্দেশ্যে। তারপরে দেবতাকে পুষ্পাঞ্জলি দান করবেন, যজমানকে দিয়ে অঞ্জলি দান করাবেন, ব্রতকথা পাঠ করবেন। তারপরের দিনে দেবতা যথাশক্তি উপাচারে পুজো করে দক্ষিণান্ত, বৈগুণ্য সমাধান, যজমানকে দিয়ে পারণ মন্ত্র, সমাপন মন্ত্র পাঠ। একটি সময় আছে, সেই সময়ের মধ্যে ব্রাহ্মণ ভোজন, ব্রাহ্মণকে যথাশক্তি দক্ষিণা, এগুলি করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। সকলের জন্মাষ্টমী খুব খুব ভালো যাক। জয় মা।